নি আপনারা ওর দিকে সম্মান আপনাদের মতো কিছু করাপ্টেড ছোট লোকদের জন্য বাকি সবাই যারা ভয় আমল উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক করে বসো ও ঠিক বসে হয়েছে

আরে মানুষগুলো সরে যাচ্ছে কেন কি ভাবে বলছেন এগুলো লড় চালাচ্ছেনা এটাকে বলতে পারছেন আগে দিন ওখানে বাড়িতে বউ বউ ভুল করেছো তাহলে দরকার বাড়িতে আজকে

হ্যাঁ ওই পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে ঠিক আছে ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাখতে নিচে বাবু আর আমি নিচে বাবু কই আপনে যে বসুন নিচে বাবুpathTo নিচে বাবু চলুন আর আপনে যত পুলিশ সাথে সবাই একসাথে রবেন মি handleDelete নিচে না পর আগে হইতো তাহলে অ্যাকসিডেন্ট হই যেত টি এর টাকাগুলো কি এই দোকানের কাছ থেকে দিবেন না ও ও এইদিকে দাঁড়াতে হবে যাক তো যদি সব লাগবে

আর চলি নরিটা কি ভালোই লাগে গেল বুঝি আচ্ছা তো তার জন্য হবে না আজকে করে দি নরিটা একদম ভালো লাগছে দাও এইবার ভুলি দুর্ঘটনা হবে না করি গো এই আবা এইবার ভুলি দুর্ঘটনা হবে না দেখো শিবিকার উপস্থান আপনার লঞ্চ মানি শিবিকার প্রদর্শন দিচ্ছেন আপনি আপনি যে অন্য অন্যগুলো જીવન લઈ જીવને લઈ જીવને લજ્જા સરફ લજ્જા સરોપલે પશુ એને

হ্যাঁ যারা জানে ওনাদের চেনে কিছু নেই মানে এরকম ভাবে করবেন স্যার হ্যাঁ ডেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ

ಯಾರ